রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আর আপনাদের দয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রবাসে বসে আজকে হচ্ছে তাল রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রবাসে আমার অনেক বোন ভাই অনেকেই আছেন আপনারা, তো অনেকেই হচ্ছে বাংলাদেশে যেতে পারতেছেন না। আর যে বাংলাদেশে যেতে পারলেও আসলে তাল যেই সিজনে পাওয়া যায় সেই সময়টাতে আপনারা আসলে বাংলাদেশে যেতে পারতেছেন না। প্রবাসে বসে অনেকেই আছেন অনেক বছর ধরে তাল খেতে পারতেছেন না। যেমন আমি একজন, তাল আমার অনেক প্রিয়, অনেক পছন্দের একটা খাবার, কিন্তু আমি আসলে প্রতি বছর তাল খেতে পারি না। তো যাই হোক, এই বছরে হচ্ছে বাংলাদেশ থেকে লোক এসেছে, যার কারণে আমার শাশুড়ি মা আমাদের জন্য তাল পাঠিয়ে দিয়েছে। তো প্রবাসে আপনারা বাংলাদেশ থেকে কিভাবে তাল আনবেন সেই পদ্ধতিটা আমার আজকের ব্লগ বলি বা আজকে যে রেসিপিটা শেয়ার করব রেসিপির মাঝে বলে দিব আর কি। আর আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে প্রবাসে বসে তাল রান্না করি। তো চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন তাল, এই তালগুলো হচ্ছে তালের যে আঠি থাকে সেই আঠি থেকে তালগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে জাল করা হয়েছে, চুলায় জাল দিয়ে তারপরে এগুলো কাপড়ে বেঁধে তালের ভিতর থেকে যেই পানিটা থাকে সেটাকে তালের মাত বলে সম্ভবত, আমি যতটুকু জানি। তো সেই তালের মাত আসলে মানে সবার কাছে ভালো লাগে না, এই কারণে কাপড়ে ছেঁকে সেটা ফেলে দেয়। তারপরে এই যে যেই আসল তালটা বের হয়, এই তালটা হচ্ছে আপনারা পরে আর কি যে কোনো একটা বক্সে বা এরকম একটা জারে করে নিয়ে তারপরে আপনারা হচ্ছে সুন্দরভাবে মুখাটা আটকিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন, ডিপ ফ্রিজে। তো ডিপ ফ্রিজ থেকে যখন বের করে প্রবাসে আনার চেষ্টা করবেন তখন হচ্ছে চতুর্ধারে পেপার দিয়ে পেঁচিয়ে তারপরে হচ্ছে উপরে কস্টিপ দিয়ে পলিথিন দিয়ে পরে আটকিয়ে আনবেন। কারণ সবাই দেখবেন হচ্ছে যখন হচ্ছে ফ্রিজ থেকে একটা কিছু আমরা বের করি তখন কিন্তু আস্তে আস্তে ওটা থেকে না একটু পানি ছাড়ে। তো আপনার যেহেতু প্রবাসে আনবেন তখন অন্যান্য কিছুর সাথে একসাথেই তো আনতে হবে, তখন পানি ঝরলে কিন্তু অন্যান্য জিনিস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পেপার দিয়ে পেঁচিয়ে নিলে তাহলে আরও পানি ঝরাটার সম্ভাবনা থাকে না। তো যাই হোক, আগেই আপনাদের বলে দিলাম যে কিভাবে প্রবাসে তাল আনবেন আপনারা। তো এখন মূল রেসিপিতে চলে যাই।
এই যে দেখতে পাচ্ছেন তাল আমি খুলে নিয়েছি। আমার তাল রান্না করতে যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে চিনি। তো তাল রান্নার সময় চিনি লাগবে, তারপরে হচ্ছে নারকেল লাগবে। তো আমি 3টা নারকেল এনেছিল, তো সেখান থেকে 2টা নষ্ট হয়ে গেছে, একটা নারকেল কুড়িয়ে যতটুকু পেয়েছি ততটুকু আর কি এখানে ইউজ করব। ইস, তালের যে কি একটা ঘ্রাণ বের হচ্ছে আসলে আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, আর লাগবে আমার হচ্ছে পোলাও চাল। তো পোলাও চাল আমি অনেকটা সময় ভিজিয়ে রেখে পাটায় পিষে তারপরে এই যে মানে পাটায় বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আর লাগবে হচ্ছে দুধ। তো দুধ এখানে আমি 2 লিটার নিয়ে নিয়েছি। তো পুরাপুরি 2 লিটার তো আর লাগবে না, প্রথমে আমি 1 লিটার দিয়ে নিব, তারপরে যদি আরও বেশি লাগে তখন ইউজ করা যাবে। আর চিনি এখানে যেই পরিমাণে দেখতে পাচ্ছেন এত চিনি কিন্তু লাগবে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনি ইউজ করবেন। তো যাই হোক, তো যেই পাত্রে রান্না করব সেই পাত্রটা নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম হচ্ছে সবটুকু নারকেল, এরপরে নিয়ে নিব হচ্ছে এই যে চাল বাটা। আমি এখানে যতটুকু, আপনারা চাইলে হচ্ছে আলা চাল যেটাকে বলে, মানে সিদ্ধ ছাড়া যেই চালটা মানে পিঠা বানানোর জন্য, সেই চালগুলো নিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় কি পোলাও চালটা নিলেই বেস্ট হয়, কারণ পোলাও চালের ভিতর থেকে না অনেক সুন্দর একটা সুগন্ধি বের হয়। তো যাই হোক, আগে না আমি হচ্ছে দুধ দিয়ে এই চালটাকে আগে একটু গুলিয়ে নিব। তাল রান্নার সময় অনেক বেশি নাড়তে হয় যেন পাতিলের তলানিতে ধরে না যায়, সাবধানে থাকতে হয়। এখন হচ্ছে আমি তালগুলো বের করে নিচ্ছি। আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন তাল, নারকেল, চাল আর 1 লিটার দুধ দিয়ে তারপরে সব আমি মিশিয়ে নিয়েছি। দেখেন কতটা ঘন হয়েছে। তো এখন আমি যদি চুলায় দিয়ে দেই তাহলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, পরে কিন্তু ভালো লাগবে না। তাল রান্নার পরে এমনটা থাকতে হবে, এই জন্য আমি আরও দুধ দিয়ে দিব। তাল রান্নায় যত দুধ দেওয়া যায় আমার মনে হয় তত বেশি ভালো। এখানে এখন 1.5 লিটারের উপরে দেওয়া হলো সব মিলিয়ে আর কি দুধের পরিমাণ।
এখন ঠিক হয়েছে। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। তো চিনির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, আপাতত এতটুকু দিলাম, লাগলে আরও পরে দেওয়া যাবে। আর তালের জন্য আমার এখন যা যা লাগবে, দুইটা এই যে দেখেন ছোট সাইজের তেজপাতা নিয়েছি, আর 4টা এলাচ, আর হচ্ছে 2 টুকরা দারুচিনি। তো এই দিয়ে সব নেড়ে চেড়ে এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, এখন শুধু অনবরত নাড়ার পালা, চুলায় মানে পাতিলের তলায় যেন ধরে না যায়। তো পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন অনেকটা সময় জাল করার পরে এই তো তালের অবস্থা এরকম হয়েছে। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর তাল যত বেশি জাল করে নেওয়া যাবে তালের মজা কিন্তু আরও বেশি হবে। তো আস্তে আস্তে তালের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালারফুল হচ্ছে। যেহেতু দুধ দিয়েছি অনেক, এই জন্য কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল। তো যত বেশি জাল করে নিচ্ছি তত বেশি কিন্তু এখন তালের কালারটা আরও বেশি কালারফুল দেখা যাচ্ছে। তো আরও কিছুক্ষণ জাল করে তারপর আপনাদের কাছে ফিরে আসতেছি। তাল এই সময়টাতে জাল করার সময় কিন্তু অনেক বেশি সাবধানে থাকতে হয়। এই যে দেখেন আমি অনবরত নেড়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই, কিন্তু যখন জাল আর কি মানে নাড়া বন্ধ করব তখন এই যে বুদবুদ করে এরকম একটা অবস্থা হয়, তখন দেখা যায় যে হাতে ছিটে লাগার সম্ভাবনা থাকে। তো সবসময় আপনারা তাল নেড়ে চেড়ে রাখার অবস্থায় থাকবেন, তাহলে আর ওরকম হবেও না, আর হাতেও ছিটে লাগার কোনো সম্ভাবনা নেই। এই পর্যায়ে সবাইকে রিকোয়েস্ট করব, আমার আজকে তাল রান্নার রেসিপিটা যদি কোনো পর্যায়ে আপনার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখুন নিয়মিত এরকম হচ্ছে সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর যদি আপনি এই কাজটা আগে থেকেই করে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর সবাই প্লিজ ছোট্ট করে হলে একটা কমেন্টস করে জানাবেন আজকের তাল রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তাছাড়া আপনাদের অন্যান্য ভালো লাগা মন্দ লাগা আমার সাথে শেয়ার করতে পারেন। এই যে এখানে দেখতে পেয়েছেন তালের ঘনত্বটা, এই যে এই পর্যায়ে আমি হচ্ছে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। তো অনেকটা ঘন হয়ে গিয়েছে আগের তুলনায় তাল। আর এটা যখন ঠান্ডা হবে তখন আরও বেশি হচ্ছে ঘন হয়ে যাবে। তো আমি এখন হচ্ছে সার্ভ করে নেব।
তো এখানে একটা সার্ভিং ডিশে আমি এই তো ঢেলে নিয়েছি। তো আমার তাল রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ব্লগ বা নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।